জুলাইয়ের সনদে হা বলো।
আমরা হ্যাঁ।
ফেসবুক জুড়ে চলছে অদ্ভুত এক প্রতিযোগিতা। নিউজ ফিডে ভেসে বেড়াচ্ছে হ্যাঁ আর না লেখা ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হ্যাঁ না আসলে কিসের জন্য? রাজনীতি নাকি নতুন কোনো ভাইরাল ট্রেন্ড? জানলে অবাক হবেন, এই হ্যাঁ না যুদ্ধের পেছনে আছে গণভোটের রাজনীতি। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর হঠাৎ করে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক নিউজফিডে ভেসে উঠতে থাকে শত শত পোস্ট। কারো টাইমলাইনে লেখা শুধু হ্যাঁ, কারোটা আবার না। বেশিরভাগ পোস্টেই কোনো ব্যাখ্যা নেই, শুধু একটি শব্দ। মানুষ ভাবছে, এটা কি মজার কোনো চ্যালেঞ্জ নাকি রাজনৈতিক বার্তা? আসলে এর পেছনে আছে এক গভীর রাজনৈতিক প্রেক্ষাপট, গণভোট। সূত্র জানায়, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে এখন দেশের রাজনীতিতে চলছে তীব্র মতবিরোধ। একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তিন পক্ষের তিন রকম অবস্থানই এই সোশ্যাল মিডিয়া যুদ্ধের পেছনের কারণ। বিএনপি চায় জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হোক। জামায়াতে ইসলামী বলছে আগামী নভেম্বরে আলাদা করে গণভোট আয়োজন করতে হবে। আর এনসিপি বলছে সংসদ নির্বাচনের আগেই হোক ভোট, তবে সময় নির্দিষ্ট করে নয়। ফলে জামায়াত ও এনসিপির দাবি কিছুটা কাছাকাছি হলেও বিএনপি অবস্থান নিয়েছে ভিন্ন পথে। এই থেকেই শুরু হয়েছে হ্যাঁ না ক্যাম্পেইন, যেখানে হ্যাঁ মানে গণভোট চাই আর না মানে গণভোট এখন নয়। ছাত্র রাজনীতিতেও এর প্রভাব পড়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব নিজের প্রোফাইলে না পোস্ট দিয়ে এই ক্যাম্পেইনে যোগ দিয়েছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড পেজ থেকে হ্যাঁ পোস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে। সবশেষে জাতীয় ঐকমত্য কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর Muhammad Yunus এর কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করেছে। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে এবং দ্রুত নির্বাচন কমিশনের সাথে আলোচনা শুরুর তাগিদও জানানো হয়েছে। তাহলে প্রশ্ন একটাই, এই হ্যাঁ না যুদ্ধের শেষ কোথায়? গণভোট কি বাস্তবেই হতে যাচ্ছে, নাকি এটা শুধুই রাজনৈতিক মনস্তত্ত্বের খেলা? উত্তর সময়ই দেবে। কিন্তু এখনই সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে এক অভূতপূর্ব হ্যাঁ বনাম না যুদ্ধ।